মিলন জুয়েলার্স থেকে আপনাদের জন্য নিয়ে এসে নিয়ে এসেছি ভাইরাল কিছু কালেকশান। এইটা এত এত কিউট আর এত এত চমৎকার, সব আপুরাই ক্রাশ এবং সব আপুরাই এই সাপরিংটা নিতে চেয়েছেন। মাত্র কত আছে ভাইয়া?
এটা দুই আনা,
মাত্র দুই আনা। দুই আনার মধ্যে পেয়ে যাচ্ছেন চমৎকার একটা ইয়াররিং। এগুলো যেই দেখবে সেই প্রেমে পড়ে যাবেন, কারণ এমন কোনো মেয়ে নেই যে এই ডিজাইনটা পছন্দ করে না। তো যখন যে রেট হবে তখন সে রেট অনুযায়ী কিন্তু আমরা ধরবো। তাই আপডেট নিউজ আপনারা এখন বর্তমানে জানাতে পারছি না। তো আপডেট নিউজ জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। বাচ্চাদের জন্য খুবই চমৎকার কিছু রিং নিয়ে এসেছি, এগুলো খুবই চমৎকার মিলন জুয়েলার্সে। তো মিলন জুয়েলার্স থেকে পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর কিছু টপ কালেকশন। মিলন জুয়েলার্সে খুবই সুন্দর সুন্দর কিছু আমরা রিং দেখাবো বাচ্চাদের জন্য। এছাড়াও কিন্তু আপনারা চাইলে উপকারের দুল ইউজ করতে পারবেন। নেক্সট আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট আরেকটা দেখাচ্ছি, এগুলো হচ্ছে একুশ ক্যারেটে হলমার্ক করা, বাচ্চাদের বা হচ্ছে উপকারের দুলে আপনারা ইউজ করতে পারবেন। এগুলো ওয়েট কত হতে ভাইয়া?
এটা ওয়েট এক আনা,
মাত্র এক আনার মধ্যে পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার একটা রিং কালেকশান। তো এগুলো সবগুলো কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের মিলন জুয়েলার্স। মাত্র এক আনার মধ্যে সাপ রিং, এইগুলো যে দেখবে সেই আপুরা প্রেমে পড়ে যাবেন। জাস্ট দেখুন কি দারুণ লাগছে এবং খুবই সুন্দর একটা ফিনিশিং দ্বারা তৈরি করা হয়েছে। অনেক আপুরাই রিকোয়েস্ট করেছেন আপু কিছু সাপ রিং দেখান, তা আবার এক আনার মধ্যে। তো বর্তমানে বর্তমানে স্বর্ণের দাম অনেক বেশি, তাই আপনাদের জন্য নিয়ে এসেছি বেস্ট বাছাই করে এক আনার মধ্যে সাপ রিং। ভাইয়া এটার ওয়েট কত হতে পারে?
এটা এক আনা।
মাত্র এক আনা। Wow. তো যখন যে রেট হবে তখন সেই রেট অনুসারে স্বর্ণের দাম ধরা হবে। যেহেতু স্বর্ণের দাম অনেক বেশি, তাই আপডেট নিউজ জানতে আমাদের শপের সাথে কন্ট্যাক্ট করতে হবে। এটার ওয়েট কত আছে?
পাঁচ রত্তি এক পয়েন্ট এক পয়েন্ট।
মাত্র পাঁচ রতি এক পয়েন্ট। সেক্ষেত্রে টোটাল প্রাইস কত পড়ছে?
এটা তেরো হাজার টাকা প্রাইস আসতেছে।
মাত্র তেরো হাজার টাকা পড়ছে। তো নিতে চাইলে কত?
এটার ওয়েট আপনার এক আনা সাত পয়েন্ট সাত পয়েন্ট।
এক আনা সাত পয়েন্ট। Wow. তো সেক্ষেত্রে টোটাল প্রাইস কত পড়বে?
এটার প্রাইস আপনার পনেরো।
পনেরোর মতো না।
হুম
বর্তমানে বাজেট অনুযায়ী স্বর্ণের দাম কিন্তু অল টাইম আপডাউন হতেই থাকে, যখন যে রেট হবে তখন সেই রেট অনুসারে ধরা হবে।
হুম
নেক্সট আরেকটা দেখবো আমরা। এখন আমি আরেকটা প্রজাপতির কানের দুল দেখাচ্ছি। এটাও খুবই সুন্দর, বাচ্চাদের জন্য খুবই পারফেক্ট হবে বা যে কাউকে গিফট পারপাসে দিতে পারবেন। ভাই এটার ওয়েট কত হচ্ছে?
এটার ওয়েট আপনার এক আনা দুই রত্তি সাত পয়েন্ট।
এক আনা দুই রতি সাত পয়েন্ট। সেক্ষেত্রে টোটাল প্রাইস কত পড়ছে?
হুম এটা কত আপনার বিশ, বিশ ওভার আসবে।
বেশি বিশ ওভার আসবে।
হুম
এটাই আমরা দেখব, খুবই চমৎকার একটা ইয়ারিং। ভাইয়া এটার ওয়েট কত হবে?
এটার ওয়েট আপনার দুই আনা পাঁচ রত্তি।
দুই আনা পাঁচ রতি।
হ্যাঁ, দুই আনা পাঁচ রত্তি।
সেক্ষেত্রে টোটাল প্রাইস কত পড়ছে?
Total price.